আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
দর্শক বন্ধুরা, আসলে চলে যাচ্ছিলাম, যাওয়ার সময় ভাবলাম যে আলিফ দেখুন ওই জায়গায় মন খারাপ করে বসে আছে, দাঁড়ায় আছে, তাকাচ্ছেও না। এ আলিফ এদিকে আসো ভাইয়া, আসো আসো আসো, তুমি রাগ করো না, আসো, তোমার জন্য আছে, আসো।
আসো।
তোমার জন্য, ওর জন্য 2 টাকা, তোমার জন্য 1 টাকা। কই রে?
টাকা দেন, এক টাকা দেন, এক টাকা দেন,
হ্যাঁ না না না, 1 টাকা দেবো কেন?
না
1 টাকা পাচ্ছি তো না, কই রে 1 টাকা?
টিহা দিয়ে দেন,
না, ওকে 2 টাকাই দিই।
দেন সালের দিকে দেখে দেন।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
তাহলে তো চকলেট কিনে খাওয়াবে।
হ্যাঁ,
যাই হোক, কেমন আছো? তোমার ঈদের পোশাক কই তাই কও, তুমি কি কেনো না কিছু?
কে সোলের বাপ হয়ে গেছে, ঈদের কাপড় আর কি করবো কোন তো তাহলে?
তুমি ওরে বাবা রে,
ঈদের দিন আসতে পারেন নাই।
এখন তো হিসাবই হয়ে গেছে,
এখন যাবি।
না, লতাকে আপনি জিজ্ঞেস করেন তো যে আমার ফ্যামিলি কিন্তু আর এক জেলায়, আর আমি লতার কাছে একটু হলেও তো মন খারাপ করেছে আমার, না নিজের বাপ মা ছাড়া ঈদ করতেছি।
হুম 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 হুম
লতা বলেন তো যে আলিফ কোনো সময় মন খারাপ আছে নাকি? আমার ঈদের ফিলিংসটাই আমার মাথায় আসলো না। আমার একটা ফিলিংসই কাজ করছে যে আমি ভাবলে চল কাপড় চোপড় নিয়ে চল মানুষ কবি, এক ছেলের বাপ তো তার ভাব দেখো, আমার মাথায় এই ফিলিংসটা কাজ করছে, বুঝছেন?
বাবা, ও
আমার ঈদের ফিলিংসটা আমার মাথায় কাজই করেনি।
ভাই শিখে রাখেন, আপনিও হচ্ছেন কয়েকদিন পর।
আর কবে শিখবো?
ফেরান ফেরান দেন।
শিখে রাখেন, শিখে রাখেন
না, লতার থেকে আপনি জিজ্ঞেস করেন, সারাদিন হাসি খুশি আমরা দুজনে ঈদের দিন,
ভাবি, শিখে রাখেন। দর্শক দেখেন, ওই দেখেন আমাদের ভাবি কিন্তু ওখানে বসে আছে, শিখতেছে, ঠিক আছে, দূর থেকে শিখতেছে।
আমরা দুজনে ঈদ কই করতে গেছিলাম জানেন? ছাগলের জন্য ঘাস কাটতে গেছিলাম দুইজনে, কত সুন্দর করে উনি বসে থাকলে আমি কত সুন্দর করে ঘাস কাটতে দুজনে গল্প করল।
আসলেন না, আসলেন না, বুঝতেন ঈদের ঈদ কাটানোটা দেখতে পারলেন না।
সালামি দাও, সালামি দাও।
এটা কি অর্ধেক দেবো নাকি, পক্ষীর মাথা ছেড়ে দেবো নাকি?
না ওইটা তো আমি দিছি, এবার তুমি দাও।
তাহলে টাকা তো আমি এখন নিয়ে আসিনি, আমারটা বাকি থাক।
বাকি ঈদের সালামি কি বাকি হয় ভাই? হ্যাঁ
হয় না, হয় না, হয় না,
বাকি হয় না, বাকি
বাকি হয় না,
না না না।
হয় কিন্তু সামনে তার একটা ঈদ আসতেছে।
না তাহলে ঈদের সালামি একটা ভাবে ওয়াসিল করে নেওয়া যায় ভাই, একটা গান শোনা যায়।
হ্যাঁ, আলিফের কণ্ঠে
হ্যাঁ তাহলে ওরা সালামি দেওয়া লাগবে না।
এটাই আমার সালামি।
হ্যাঁ
আমরাই শুধু পাইলাম না, দর্শকও পাওয়া গেল।
হ্যাঁ, দর্শকও পেয়ে গেল সালামি। দাও একটা গান শোনাই দাও,
কি গান শুনবে শুনবে?
তুমি যে কোনো গান বলো।
যে কোনো গান।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। ও জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের তিশা, আমার বুকে জ্বালাইয়া আগুন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন।
বাহ বাহ, তালি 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 একটা।
ধন্যবাদ।
সুন্দর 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 সুন্দর। ঘটনা হচ্ছে
আচ্ছা, কণ্ঠ তো ভালো ভাই, মানে আমার একটা আবদার আলিফ, তুমি কি স্টুডিওতে গান গাবা?
খুবই ভালো ভাই। কি আবদার? হ্যাঁ গাবে না কেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, লতার চিন্তা ভাবনা পরে, লতা সুস্থ হোক তারপরে। আর তুমি কি মানে ইচ্ছা আছে
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অবশ্যই আছে।
কি বলবো,
এই সুমাইয়া শোনো, ছোট সুমাইয়া শোনো,
না গাইবা নাকি? হ্যাঁ,
কেন কেন?
শোনো শোনো শোনো, লাও তোমার ঈদ বোনাস নাও,
অবশ্যই
আচ্ছা আচ্ছা,
আসো সুমাইয়া।
কিসের সময় লাখি আপনি বাবার শালিক অপমান করতেছেন কি জন্য?
ও লাকি,
আয়
লাকি আসো। কই গেল?
এই সরি,
আসো
আসো এদিকে আসো,
লাকি
আসো আসো,
আয় আদর গান
আসো, লজ্জা পাইছে।
লাকি
করাবো না নে, বড়
গান গাওয়াবো না, আসো
গান গাবি না,
ভাইরা ডাহে আব্দ না
আসো।
আসো।
আসো না কে?
একটা মাইরি মানে দাঁত মাত ভেঙে
কেমন আছো? দুলা ভাইয়ের কাছে বসবে। হ্যাঁ দেখছেন না, এরা তোমার ঈদ বোনাস, তুমি মজা খাও। হ্যাঁ লুকাই নিছে।
মানে প্রমাণ নাই।
আচ্ছা ভাই, ঘটনা হচ্ছে যে কথাই ছিলাম, ও যে সুন্দর গান শোনাইলো, ওকে তো 2 টাকা দিয়ে ঈদ বোনাস দেওয়া যায় না, সালামি দেওয়া যায় না।
হুম,
ওকে ওই যে পক্ষিয়ালা টাকা দিয়ে দিই। নাও, পক্ষী আছে ওই দূরে, ছবি তো উঠে নাই, দেখা যাচ্ছে না, ওই দূরে দূরে একটা উঠতেছে, দেখো অনেকগুলা পাখি।
ওই টাকা তো পক্ষী নেই,
নাও
আর আমি আপনাকে 2 টাকা বোনাস দিলাম।
দেখো তোরে,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, এই সত্যি কথা বলতেছি, এই প্রথম 2 টাকা মানে সালামি পাইলাম।
আচ্ছা।
সালামি আমার ভাগ্যে নাই, বুঝছেন, এমন কেউ নাই যে আমাকে সালামি দেবে। যাই হোক, খুশি হলাম, 2 টাকা তো পাইলাম। যাক দর্শক, আসলে একটু মজা করলাম ওদের সাথে। ঈদের পরের দিন দেখা হচ্ছে। যাই হোক, সবাইকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি। ঈদের মধ্যে আসলে সবার সাথে ওইভাবে কথা হয় নাই। লতা নামাজ পড়তে গেছিল তো, কোথায়?
হুম, বুঝতে আছে মাঠে।
মাঠে। ঠিক আছে দর্শক, বিদায় নিচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরাও চলে যাব অনেক দূর। একটু ভাবলাম যে আপনাদের সাথে ঈদের পরবর্তী সময় একটু আড্ডা টাড্ডা দিয়ে যাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ঈদ মোবারক।